বিভিন্ন জেলা এক একটি খাবারের জন্য বিখ্যাত, কিন্তু আপনি হয়তো জানেন না যে কোন জেলা কোন খাবারের জন্য বিখ্যাত। আপনার জেলা কোন খাবারের জন্য বিখ্যাত তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি অনেক লম্বা হবে, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন দর্শকেরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমে আমরা দেখব রাজশাহী বিভাগের জেলাগুলো কোন খাবারের জন্য বিখ্যাত। প্রথমে আসা যাক রাজশাহী। রাজশাহীর বিখ্যাত খাবার হচ্ছে আম ও রসমালাই। গ্রীষ্মকালে রাজশাহীর আম স্থানীয় বাজারে রাজত্ব করে, যার মিষ্টি স্বাদ সবার মন কাড়ে। ঢাকা, চট্টগ্রাম এমনকি বিদেশেও এর রপ্তানি হয়। রসমালাই ছানা ও মালাই দিয়ে তৈরি হয়। এটি স্থানীয় উৎসবে অপরিহার্য। এছাড়াও রাজশাহীতে কালাইয়ের রুটি খাওয়া হয়ে থাকে। বগুড়া। বগুড়ার গর্ব হচ্ছে দই। মাটির পাত্রে তৈরি এই টক মিষ্টি দই বগুড়ার প্রায় সব বাড়িতেই পাওয়া যায়। ঢাকা, রাজশাহী এমনকি বিদেশে বাঙালিরাও এটি খুঁজে খায়। পাবনা। পাবনার প্রিয় খাবার হচ্ছে ঘি। তাজা দুধ থেকে তৈরি এই ঘি রান্নায় অনন্য সুগন্ধ ছড়ায়। স্থানীয়রা এটি বিশেষত পোলাওয়ে ব্যবহার করে থাকে। বন্ধুরা, সিরাজগঞ্জের জনপ্রিয় মিষ্টি হচ্ছে পানি দোয়া। দুধ, চিনি ও এলাচ দিয়ে তৈরি এই নরম মিষ্টি স্থানীয় উৎসবে অপরিহার্য। ঢাকাতেও এটি মিষ্টির দোকানে সহজে পাওয়া যায়। নাটোর। নাটোরের সবচেয়ে বিখ্যাত খাবার হচ্ছে কাঁচাগোল্লা। তাজা ছানায় তৈরি নরম এই মিষ্টি নাটোরের গর্ব। অতিথি আপ্যায়নে এটি বিশেষভাবে ব্যবহৃত হয়। ঢাকা, রাজশাহী এমনকি বিদেশেও কাঁচাগোল্লার সুনাম রয়েছে। চাঁপাইনবাবগঞ্জের জনপ্রিয় খাবার হচ্ছে আম ও চমচম। চাঁপাইনবাবগঞ্জের আম গ্রীষ্মকালে বাজারে রাজত্ব করে আর বিদেশেও রপ্তানি হয়। এই জেলার শিবগঞ্জের চমচম দেশজুড়ে মিষ্টি প্রেমীদের কাছে বিশেষভাবে প্রিয়। জয়পুরহাটের বিখ্যাত খাবার হচ্ছে চটপটি। ছোলা, আলু আর ঝাল মশলায় তৈরি এই খাবার শহরের রাস্তায় দোকানে সবার পছন্দের। ঢাকা ও রংপুরেও এর জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। নওগাঁ। নওগাঁ জেলার জনপ্রিয় খাবার হচ্ছে সন্দেশ। দুধের ছানায় তৈরি এই মিষ্টি নওগাঁর উৎসবে অপরিহার্য। এবার আসি ঢাকা বিভাগের জেলাগুলোর কাছে। ঢাকা জেলা। ঢাকার সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে হাজির বিরিয়ানি ও বকরখানি। পুরান ঢাকার সরু গলিতে পাওয়া যায় এই বিশেষ বিরিয়ানি, যা গরুর মাংস, বাসমতি চাল আর নানা রকম মশলায় তৈরি হয়। ঢাকার বাইরে গোটা দেশ জুড়ে এর সুনাম রয়েছে, এমনকি বিদেশিরাও এর স্বাদে মুগ্ধ হয়ে যায়। আর একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে বকরখানি। ময়দা, ঘি আর চিনি দিয়ে তৈরি এই খাবার সকালের চায়ের সঙ্গী হিসেবে খুবই জনপ্রিয়। নারায়ণগঞ্জ। এই জেলার বিখ্যাত খাবার হচ্ছে রসমালাই। দুধ জাল দিয়ে ছানা ও ঘন মালায় তৈরি এই মিষ্টি নারায়ণগঞ্জের বিয়ে ও উৎসবের প্লেটে অবশ্যই থাকে। গাজীপুরের জনপ্রিয় ফল হচ্ছে কাঁঠাল ও পেয়ারা। কাঁঠালের মিষ্টি ও রসালো স্বাদ স্থানীয়দের মুগ্ধ করে। গাজীপুরের পেয়ারা ঢাকার বাজারে খুবই চাহিদা সম্পন্ন, আর বিদেশেও এর চাহিদা দিন দিন বাড়ছে। মানিকগঞ্জ। এই জেলার খ্যাতি শীতের খেজুরের গুড়ে। ভোরে গাছ থেকে রস জাল দিয়ে তৈরি এই গুড় পিঠা বানানোর জন্য অপরিহার্য। মানিকগঞ্জের মানুষ শীতকালে এই গুড় ছাড়া কল্পনা করতে পারে না।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের জনপ্রিয় খাবার হচ্ছে ভাগ্যকুলের মিষ্টি। তাজা ছানা ও চিনির সিরাপে তৈরি এই নরম মিষ্টির স্বাদ নিতে স্থানীয়রা দোকানে ভিড় লেগে যায়। নরসিংদী জেলার বিশেষত্ব হচ্ছে সাগর কলা। সকালের নাস্তায় জনপ্রিয় এই মিষ্টি কলা স্থানীয়রা গাছ থেকে তুলে খেতে ভালোবাসে। ঢাকা ও চট্টগ্রাম সহ অনেক জেলায় এর জনপ্রিয়তা রয়েছে, এমনকি বিদেশেও ধীরে ধীরে রপ্তানি বাড়ছে। টাঙ্গাইলের বিখ্যাত হচ্ছে মিষ্টি চমচম। ছানা, চিনি ও মাওয়ায় তৈরি এই সুস্বাদু মিষ্টি স্থানীয় উৎসবে অপরিহার্য। ঢাকা, রাজশাহী এমনকি বিদেশেও এটি সহজে পাওয়া যায়। কিশোরগঞ্জের উৎসবের প্রধান আকর্ষণ হচ্ছে বালিশ মিষ্টি। স্থানীয়রা গর্ব করে অতিথিদের সামনে এই মিষ্টি পরিবেশন করে। ঢাকা ও ময়মনসিংহ সহ সারা দেশে বালিশ মিষ্টি খুব পরিচিত এবং পছন্দের একটি খাবার। ফরিদপুর জেলার প্রিয় খাবার হচ্ছে খেজুরের রস। শীতের ভোরে গাছ থেকে তাজা রস পান করা ফরিদপুরের ঐতিহ্য। স্থানীয়রা এই রস দিয়ে গুড় তৈরি করে এবং পিঠায় ব্যবহার করে। ঢাকা সহ সারা দেশেই খেজুরের রসের চাহিদা দিন দিন বাড়ছে। গোপালগঞ্জের বিখ্যাত মিষ্টি হচ্ছে রসগোল্লা। তাজা ছানা গোল করে চিনির শিরায় ডুবে তৈরি করা হয় এই রসালো মিষ্টি। এ জেলার প্রায় প্রতিটি বাড়িতে রসগোল্লা পাওয়া যায়। মাদারীপুর জেলার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে খেজুরের গুড়। শীতকালে পিঠার সাথে এই গুড় গ্রাম বাংলার অপরিহার্য উপাদান। স্থানীয়রা এটি উপহার হিসেবেও দিয়ে থাকে। ঢাকায় শীতের মৌসুমে মাদারীপুরের গুড় বেশ জনপ্রিয়। রাজবাড়ির সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে চমচম। ছানা ও শিরা দিয়ে তৈরি এই মিষ্টি রাজবাড়ির উৎসবে অপরিহার্য। ঢাকা ও ফরিদপুরের মিষ্টি প্রেমীদের কাছে এটি বিশেষভাবে জনপ্রিয়। শরীয়তপুর জেলার প্রিয় খাবার হচ্ছে বিবিখানা পিঠা। চালের গুঁড়া, নারিকেল আর গুড় দিয়ে তৈরি এই পিঠা শীতকালে গ্রামীণ চুলায় জমে ওঠে। স্থানীয়রা অতিথি আপ্যায়নে এটি পরিবেশন করে। ঢাকায়ও ঐতিহ্য প্রেমীদের কাছে এই পিঠা বেশ জনপ্রিয়। এবার আসা যাক চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রামের জনপ্রিয় খাবার হলো মেজবানি মাংস এবং শুটকি মাছ। মশলায় মাখানো গরুর মাংসের তৈরি মেজবানি ভোজ চট্টগ্রামের উৎসবে হাজারো মানুষের প্লেটে থাকে। ঢাকা, সিলেট এমনকি বিদেশেও এর সুনাম রয়েছে। ঝালপ্রেমীদের প্রিয় এই খাবার এখন দেশ জুড়ে রান্নাঘরে জায়গা করে নিয়েছে। কক্সবাজার। কক্সবাজারের বিখ্যাত খাবার হচ্ছে মিষ্টি পান। সুপারি, চুন আর মশলা দিয়ে তৈরি এই পান সমুদ্র তীরে সবাই চিবোতে ভালোবাসে। ঢাকা ও চট্টগ্রামেও এটি বেশ জনপ্রিয়। কুমিল্লার সবথেকে প্রিয় খাবার হচ্ছে রসমালাই। দুধ ঝাল দিয়ে তৈরি এই ক্রিমি মিষ্টি স্থানীয় উৎসবের প্রধান আকর্ষণ। এমনকি দোকানে এর স্বাদ নিতে লাইন পড়ে যায়। ঢাকা, সিলেট এবং বিদেশে বাঙালি কমিউনিটিতেও এটি খুবই বিখ্যাত। ফেনীর জনপ্রিয় খাবার হচ্ছে মহিষের দুধের ঘি। মহিষের দুধ থেকে তৈরি এই ঘি রান্নায় অনন্য সুগন্ধ ছড়ায়।
স্থানীয়রা এটি পোলাও বা পরোটার সঙ্গে ব্যবহার করেন। নোয়াখালীর জনপ্রিয় খাবার হলো নারকেলের নাড়ু এবং মোড়া পিঠা। গুড় ও নারকেলের তৈরি নাড়ু আর চালের গুঁড়া দিয়ে বানানো মেরা পিঠা শীতকালে প্রায় সব বাড়িতেই থাকে। অতিথি আপ্যায়নে স্থানীয়রা গর্ব করে এটি পরিবেশন করে। লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরের বিখ্যাত খাবার হচ্ছে সুপারি। স্থানীয়রা গল্পগুজবের সময় সুপারি চিবিয়ে খেতে ভালোবাসে। দেশ জুড়ে বাজারে এর চাহিদা আছে, আর ভারত ও মধ্যপ্রাচ্যে এটি রপ্তানি করা হয়। চাঁদপুর। চাঁদপুরের প্রিয় খাবার হচ্ছে ইলিশ মাছ। মেঘনা নদীর ইলিশ এই জেলার গর্ব। পাতুরি, ভর্তা কিংবা ভাজি সবভাবেই এটি স্থানীয়দের প্রিয়। ঢাকা, সিলেট এমনকি বিদেশেও ইলিশ বাঙালির প্লেটে রাজত্ব করে। ব্রাহ্মণবাড়িয়া। এই জেলার জনপ্রিয় খাবার হচ্ছে তালের বড়া। তালের শাঁস মিশিয়ে তৈরি এই বড়া শরীর ঠান্ডা রাখে। ঢাকা ও কুমিল্লায়ও গ্রীষ্মের বাজারে এটি বেশ জনপ্রিয়। রাঙামাটি। রাঙামাটির বিশেষত্ব হচ্ছে আনারস এবং কলা। পাহাড়ে চাষ হওয়া এই ফলগুলো বাজারে খুবই জনপ্রিয় এবং স্থানীয়রা এগুলো তাজা খেতেই পছন্দ করে। খাগড়াছড়ি। এ জেলার বিখ্যাত কৃষিপণ্য হচ্ছে হলুদ। পাহাড়ি মাটিতে চাষ হওয়া এই হলুদ রান্নায় সুন্দর রং আনে। স্থানীয় রান্নাঘরে এটি অপরিহার্য উপাদান। বান্দরবন। বান্দরবনের জনপ্রিয় পানীয় হচ্ছে হিল জুস। পাহাড়ি ফলের রসে তৈরি এই জুস পর্যটকদের সতেজ করে তোলে। স্থানীয়রা এটি নিয়মিত পান করে, আর এখন চট্টগ্রামেও এটি জনপ্রিয় হচ্ছে। তো বন্ধুরা, এবার আসা যাক খুলনা বিভাগে। প্রথমে রয়েছে খুলনা। খুলনার বিশেষ খাবার হচ্ছে চুইঝাল মাংস। চুইঝাল মশলায় রান্না করা এই মাংস খুলনার উৎসবে সবার প্লেটে থাকে। ঢাকা ও বরিশালে ঝালপ্রেমীদের কাছে এটি খুবই জনপ্রিয়। যশোরের বিখ্যাত খাবার হচ্ছে খেজুরের গুড়। শীতকালে তৈরি এই গুড় যশোরে পিঠার প্রাণ। স্থানীয়রা এটি উপহার হিসেবেও দেয়। ঢাকা ও খুলনায় শীতের বাজারে এর বিশেষ চাহিদা থাকে। বাগেরহাটের জনপ্রিয় খাবার হচ্ছে গলদা চিংড়ি। সুন্দরবনের নদী থেকে ধরা এই চিংড়ি বাগেরহাটের রান্নায় রাজত্ব করে। ঢাকা ও বিদেশেও এই চিংড়ি রপ্তানি করা হয়। সাতক্ষীরার জনপ্রিয় খাবার হচ্ছে বাগদা চিংড়ি। এই চিংড়ি স্থানীয় রান্নায় স্বাদ যোগ করে। দেশ জুড়ে এবং বিদেশেও রপ্তানি করা হয়। কুষ্টিয়া। কুষ্টিয়ার বিখ্যাত খাবার হচ্ছে তিলের খাজা। তিল, চিনি আর ঘি দিয়ে তৈরি এই খাস্তা মিষ্টি কুষ্টিয়ার উৎসবে জমে ওঠে। চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা জেলার জনপ্রিয় খাবার হচ্ছে পান। সুপারি ও মশলায় তৈরি এই পান চুয়াডাঙ্গার গল্পগুজবের সময় প্রিয় সঙ্গী। ঝিনাইদহের গর্ব হচ্ছে ম্যানেজার ধানের চাল। এই বিশেষ চাল দিয়ে রান্না করা সুগন্ধি ভাত স্থানীয় রান্নাঘরে রাজত্ব করে। তবে ঢাকাতেও এর জনপ্রিয়তা বাড়ছে। মাগুরা। মাগুরার প্রিয় খাবার হচ্ছে মিষ্টি আলুর ভর্তা। মিষ্টি আলু আর ঝাল মশলা দিয়ে তৈরি এই ভর্তা স্থানীয়দের দৈনন্দিন খাবারের অপরিহার্য। ঢাকায় এখন অনেকে এটি উপভোগ করছে। মেহেরপুরের জনপ্রিয় খাবার হচ্ছে ক্ষীর। দুধ আর চিনি জাল দিয়ে তৈরি এই সুস্বাদু মিষ্টি স্থানীয় উৎসবে অবশ্যই থাকে। ঢাকাতেও এর চাহিদা রয়েছে। নড়াইলের বিখ্যাত খাবার হচ্ছে নারিকেলের মিষ্টি। নারিকেল আর চিনি দিয়ে তৈরি এই মিষ্টি গ্রামের সবার প্রিয়। ঢাকায়ও ঐতিহ্য প্রেমীরা এটি খুঁজে বেড়ায়।
বন্ধুরা, এবার আসা যাক বরিশাল বিভাগে। প্রথমে রয়েছে বরিশাল। বরিশালের জনপ্রিয় খাবার হচ্ছে আমড়া ও ইলিশ মাছ। টক মিষ্টি আমড়া স্থানীয়দের পছন্দের ফল, আর ইলিশ পাতুরি, ভর্তা ও ভাজি যেভাবেই হোক বরিশালের মানুষের প্রাণের খাবার। পটুয়াখালীর বিখ্যাত খাবার হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে তৈরি তরকারি পুষ্টিকর এবং স্থানীয় রান্নাঘরে বেশ জনপ্রিয়। ভোলার গর্ব হচ্ছে ইলিশ ও নারিকেলের মিষ্টি। ভোলার ইলিশ সারা দেশে বিখ্যাত, আর নারিকেলের মিষ্টি স্থানীয় গ্রামে সবাই উপভোগ করে। বরগুনার বিশেষ খাবার হচ্ছে চালের রুটি। স্থানীয় চালের আটায় তৈরি এই রুটি প্রতিদিনের খাবারের জনপ্রিয়। ঝালকাঠি, এই জেলার জনপ্রিয় খাবার হচ্ছে লবণ। খাঁটি এই লবণ ঝালকাঠির রান্নায় স্বাদ বাড়ায় এবং দেশ জুড়ে বিক্রি হয়। পিরোজপুরের বিখ্যাত ফল হচ্ছে পেয়ারা ও ডাব। শীতল ও রসালো এই ফল স্থানীয়দের কাছে অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এবার আসা যাক সিলেট বিভাগের কাছে। সিলেটের জনপ্রিয় খাবার হচ্ছে সাতকরা মাংস। সাতকরার টকঝাল স্বাদে রান্না করা এই মাংস সিলেটের রান্নার প্রাণ। শুধু ঢাকা চট্টগ্রামেই নয়, বিদেশেও এটি অত্যন্ত জনপ্রিয়। মৌলভীবাজারের বিখ্যাত খাবার হচ্ছে কমলা লেবু। শীতকালে মৌলভীবাজারে বাজারে পাওয়া যায় এই টাটকা কমলা, যা সবার পছন্দের। ঢাকা ও সিলেটের বিক্রি হয় প্রচুর। হবিগঞ্জ জেলার প্রিয় খাবার হচ্ছে চা। চা বাগানের টাটকা পাতা থেকে তৈরি এই চা হবিগঞ্জবাসীর সকাল শুরু করার সঙ্গে। সুনামগঞ্জের জনপ্রিয় খাবার হচ্ছে বড়ই। শীতকালে এই মিষ্টি ফল সুনামগঞ্জের বাজারে সবাই খোঁজে। সিলেটেও এটি বেশ জনপ্রিয়। বন্ধুরা, এবার আসা যাক রংপুর বিভাগে। রংপুরের জনপ্রিয় খাবার হচ্ছে ইক্ষু। শীতকালে রংপুরের বাজারে টাটকা ইক্ষু সবার প্রিয়। ঢাকাতেও এর চাহিদা রয়েছে। দিনাজপুর, দিনাজপুরের বিখ্যাত খাবার হচ্ছে লিচু ও কাটারি ভোগ চাল। দিনাজপুরের লিচু স্থানীয়দের প্রিয় ফল, যা বিদেশেও রপ্তানি হয়। আর কাটারি ভোগ চাল তো দেশ জুড়ে সুপরিচিত। কুড়িগ্রামের প্রিয় খাবার হচ্ছে চমচম। ছানা আর সিরাপে তৈরি এই মিষ্টি কুড়িগ্রামের উৎসবে অপরিহার্য। গাইবান্ধার জনপ্রিয় খাবার হচ্ছে রসমঞ্জরি। আমি হয়তো নামটি সঠিকভাবে উচ্চারণ করতে পারিনি। দুধের ছানা দিয়ে তৈরি এই মিষ্টি সবার মন জয় করে। লালমনিরহাট, লালমনিরহাটে বিখ্যাত খাবার হচ্ছে রস। দুধ আর চিনি জাল দিয়ে তৈরি এই মিষ্টি স্থানীয় উৎসবে জমে। নীলফামারীর গর্ব হলো ডোমারের সন্দেশ। ছানা আর চিনি দিয়ে তৈরি এই সন্দেশ নীলফামারীর নাম উজ্জ্বল করেছে। পঞ্চগড়ের প্রিয় খাবার হচ্ছে ডিম ভুনা। ডিম আর ঝাল মশলায় তৈরি এই সিম্পল খাবারটি সবাই পছন্দ করে। ঠাকুরগাঁয়ের বিখ্যাত খাবার হচ্ছে সূর্যপুরী আম। গ্রীষ্মকালে এই মিষ্টি আম ঠাকুরগাঁওবাসীর গর্ব। বন্ধুরা, এবার আসা যাক ময়মনসিংহ বিভাগের জনপ্রিয় খাবারগুলোর কাছে। ময়মনসিংহের গর্ব মুক্তাগাছার মন্ডা। দুধের ছানায় তৈরি এই মিষ্টি দেশ জুড়ে বিখ্যাত। নেত্রকোনার বিখ্যাত খাবার হচ্ছে বালিশ মিষ্টি। বড় আকারের এই মিষ্টি নেত্রকোনার উৎসবে সবার প্রিয়। ঢাকাতেও এটি বেশ জনপ্রিয়।